হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to the new video of Rumana family blog. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং হ্যাপি লাইফ উপভোগ করছো। আজ আমি নিয়ে এসেছি নতুন একটি শপিং ব্লগ ভিডিও, যেখানে থাকছে কিছু স্পেশাল মুহূর্ত, জমজমাট কেনাকাটা আর অনেক আনন্দের সময়। ভিডিওটি তোমাদের জন্যই, তাই একদম শেষ পর্যন্ত দেখে ফেলো। স্কিপ করলে মিস করবে অনেক কিছুই। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে একটা সুন্দর লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি নতুন দর্শক হও তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে পরবর্তী নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করি আজকের স্পেশাল শপিং ভিডিও। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি পাটগ্রাম সুপার মার্কেটে। এই মার্কেটে শুরুতেই রয়েছে একটি দারুণ কসমেটিক্সের দোকান, আর এখানেই এখন আমি দাঁড়িয়ে আছি। চলো দেখি কি কি দারুণ কালেকশন আছে এখানে। বন্ধুরা, আমার সামনে রয়েছে অসংখ্য রকমারি বাচ্চাদের ক্লিপ, হেয়ার ব্যান্ড, কালারফুল অসাধারণ সব ব্যান্ড কালেকশন। দাম শুনলে অবাক হবে, মাত্র 10 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এইসব সুন্দর ব্যান্ড কালেকশন। উপরে তাকিয়ে দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে ছোট বাচ্চাদের খেলনা ঝুনঝুনি। পাশে রয়েছে বড়দের জন্য সেই ভাইরাল কাঁকড়া ব্যান্ড, মাত্র 30 টাকায়। এদিকে আবার দেখে নাও, রান্নার চামচ সহ নানান ঘরোয়া আইটেমও পাওয়া যাচ্ছে এখানে, যেগুলো আমাদের দৈনন্দিন সংসারের কাজে একদম দরকারি।
যেটা দেখছো।
বন্ধুরা, এই যে ঝুনঝুনিটা ঘুরছে কত মিষ্টি করে, ছোট মনির জন্য আমি একটা নিয়ে নিয়েছি। দাম পড়েছে 150 টাকা, একদম পছন্দ হয়েছে আমার। এদিকে দেখো বন্ধুরা, হলুদের বউ সাজানোর জন্য সব গহনার কালেকশনও রয়েছে এখানে। এক কথায় বলতে হয়, এই দোকানেই পেয়ে যাচ্ছ মাথা থেকে পা পর্যন্ত সাজানোর সব কিছু। আর হ্যাঁ, আমার হাতে যেটা দেখছো এই ভাইরাল কাঁকড়া ব্যান্ডটা, এটা হচ্ছে সেই কাঠগোলাপ ডিজাইন। দাম মাত্র 15 টাকা থেকে শুরু করে 30 টাকার মধ্যে পাওয়া যাবে। তো বন্ধুরা, চলো তোমাদের সব কিছু আরও কাছ থেকে দেখাই। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে ফেলো।
বন্ধুরা, এদিকে দেখো কি সুন্দর সব বউ সাজানোর গহনা কালেকশন রয়েছে। এখানে আছে সেই বিখ্যাত Bahubali Jhumka কালেকশন, যেগুলো একদম নজর কাড়া ডিজাইন। দাম মাত্র 250 টাকার মধ্যেই পেয়ে যাবে একেবারে রাজকীয় ঝুমকা। আর এই পাশে রয়েছে দারুণ সব ব্যাগ কালেকশন, ছোট ব্যাগ থেকে শুরু করে বড় ব্যাগ, পার্টি ব্যাগ থেকে ডেইলি ইউজের ব্যাগ সবই রয়েছে এখানে। দামও একদম হাতের নাগালে, শুধু 100 টাকা থেকে 500 টাকার মধ্যেই। বন্ধুরা, ব্যাগগুলো সত্যি বলতে দারুণ সুন্দর, ডিজাইনগুলো এত ইউনিক আর কালারফুল, তুমি একবার দেখলেই বুঝবে কোনটা রাখি কোনটা নেই। সবার জন্য উপযোগী, স্টুডেন্ট থেকে শুরু করে হাউসওয়াইফ সবাই এই কালেকশন পছন্দ করবে নিশ্চিত। বন্ধুরা, আর এদিকে রয়েছে আমাদের ছোট্ট সোনামণিদের জন্য নেকলেস ও মালার কালেকশন, যেগুলো 50 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যেই কিনতে পারো। একদম ঝকঝকে সুন্দর ডিজাইন, ছোটদের মুখে হাসি ফুটে উঠবে এগুলো দেখে। সত্যি বলতে বন্ধুরা, একটা বউ সাজাতে যা কিছু দরকার A to Z সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। এবার আমরা চলে এসেছি ঠিক পাশের গলির আর একটা দোকানে। আর এখানে ঢুকে চোখে পড়লো অসাধারণ কিছু কফি মগ। বন্ধুরা, মগগুলো দেখেই মন ভালো হয়ে যায়। বিশেষ করে হলুদ রঙের মগটা আমার খুব পছন্দ হয়েছে, তাই নিয়ে নিয়েছি দুইটা আমার দুই ছেলের জন্য। আর আমার হাজব্যান্ডের জন্য নিয়ে নিয়েছি একটা অন্য ভিন্ন ডিজাইনের মজার মুখরওয়ালা মগ।
তো বন্ধুরা, এবার আসি রান্নাঘরের দারুণ কিছু কালেকশনের দিকে। এদিকে দেখো একেবারে চোখ জুড়িয়ে যায় সব প্লেট ও বাটি কালেকশনে। ছোট থেকে বড় নানা ডিজাইনের এক একটা যেন চোখের আরাম। রঙগুলো এত সুন্দর যে বুঝতেই পারবে না কোনটা রেখে কোনটা নেই। এই যে আমার হাতে এখন যে ছাঁকনিগুলো দেখছো, এগুলো খুবই মজবুত এবং ব্যবহার উপযোগী, তাই আমি নিয়ে নিয়েছি দুইটা, দুই সাইজের। সংসারের কাজে একদম পারফেক্ট হবে। বন্ধুরা, এখানে এক কথায় সংসার গোছানোর যা যা দরকার সব কিছুই পাওয়া যায়। রাইস কুকার থেকে শুরু করে মশলার ডিব্বা, প্লেট, কাঁসার আইটেম A to Z। এই যে ডিশগুলো দেখো কত সুন্দর ডিজাইন, সত্যি বলতে আমার তো একদম ভালো লেগে গেল। চলো দেখি আর কি কি পাওয়া যায়। বন্ধুরা, এদিকে দেখো কত সুন্দর টিফিন বক্স, মশলাদানি সাজিয়ে রাখা হয়েছে। এর সাইজ এতটাই ভালো আর ডিজাইন এত সুন্দর, আমি না দেখেই পারলাম না। আর এই পাশে দেখো অসাধারণ জগ কালেকশন, রঙ ডিজাইন সবই এক কথায় অনবদ্য। আর এই যে সোনালি রঙের চামচের সমাহার, দেখলেই মনে হবে যেন একেবারে সোনার তৈরি। এই দারুণ দারুণ চামচগুলো মাত্র 100 থেকে শুরু করে 350 টাকার মধ্যে পেয়ে যাবে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার একদম মনে ধরেছে এই সোনালি চামচগুলো। একটু রাজকীয় ভাব আছে, রান্নাঘরেও জমে যাবে। আর এদিকে আমার দুই ছেলে খুঁজে বের করেছে দারুণ Ice Cream Box. তারা তো বলেই বসলো, আম্মু এটা না নিলেই নয়। তো আমি কি করব বলো, নিয়ে নিলাম তাদের জন্য। বাড়ি গিয়ে তারা মজা করে আইসক্রিম বানাবে। বন্ধুরা, যেটা এখন তোমরা দেখছো, এই মার্কেটটি হচ্ছে চৌরঙ্গি থেকে রেলওয়ে স্টেশন যাওয়ার মাঝপথে অবস্থিত। আর এই দোকানগুলো রয়েছে ঠিক আলম সুপার মার্কেটের নিচতলায়। জায়গাটা খুব সহজেই খুঁজে পাওয়া যায় আর পণ্যগুলোর কালেকশন এক কথায় অসাধারণ। আজকের আমার এই শপিং ব্লগ কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের প্রতিটা মতামত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তোমাদের ফিডব্যাক থেকেই আমি আগামীর ভিডিওগুলোকে আরও সুন্দরভাবে উপহার দিতে পারবো।
ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে গেল, কিন্তু বিশ্বাস করো প্রতিটা মুহূর্ত আমি চেষ্টা করেছি তোমাদের জন্য ভরিয়ে দিতে নতুন কিছুতে। তাই আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের আর পরিবারের যত্ন নিও। আবারও দেখা হবে নতুন কোনো দারুণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। রুমানার Family Vlog এর পক্ষ থেকে রইল অনেক অনেক ভালোবাসা।